তাহলে ও বসে থাকছে, আমি যাই।
না, আমি আসতেছি। আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি হলো আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আম ঘিরনি, আম গ্যাস বা গলা বুক জ্বালা, পেট ফাঁপা, বদহজম এ কী কায়দায় উপকারিতা আসতে পারি বা ভালো হতে পারে। তবে দেখেন, এই আজকে আপনাদের মাঝে একটা গাছ দিচ্ছি আমি। এই গাছটার নাম হচ্ছে সীসাকন্দ গাছ, বা কেউ বলে শিরশিরে গাছ, কেউ বলে আপাং গাছ, এবং বিভিন্ন জেলায় বিভিন্ন নাম আছে। তবে দেখেন, যাদের আম গ্যাস আছে, যাদের আম গ্যাস আছে, আম গ্যাস, গলা বুক জ্বালা, আম ঘিন্নি, পেট ফাঁপা, বদহজম বা যাদের ধাতু দুর্বলতা, সেক্স পাওয়ার কম, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই জায়গায় এক বড় ভাই আইছে এবং আমি তারে গাছটা আমি চিনে দিচ্ছি। এবং এই গাছটা হচ্ছে এই, আপনারা সকলে চেনেন। তবে এই গাছটা সকাল বিকাল দুই ফিরে খাবে। তবে কোন নিয়মে খাবে? বিকালে ভাত খাওয়ার আধা ঘন্টা আগে খাবে এবং সকালে বাসি পেটে খাবে। এই গাছটা ছিঁড়ে তুলবে, তোলো গাছটা, হ্যাঁ, একেবারে ওই গোড়া তুলে লাগা, ব্যাস, হ্যাঁ সুন্দর। এই গাছটা ছিঁড়ে তুলবে, এই গাছটা ছিঁড়ে এই যাই, এটা ভেঙে নিয়ে যাওয়া, এই আয়। হ্যাঁ, এই গাছটা ছিঁড়ে বাই তুলেছে এবং এই গাছটা বিভিন্ন প্রকারের কাজ হয়। তবে আজকে আমি বাইককে যে নিয়ম বলতেছি আপনারটাও সেই নিয়মে ব্যবহার করবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে এই যে বাইক যে গাছটা তুলেছে, এই গাছটা সুন্দর কায়দায় শিলেরটা পরিষ্কার করবে, করার পরে কোনো শিল বাটায় বাটবে, বাটলি হালকা একটু পানি দেবে, ভিতরটা 2-4 ফুটা পানি দেবে, দিয়ে আর এই বাটার সময় তিনটে তিনটে গোলমরিচ দেবে, কিন্তু ওর ভিতরে তিনটে গোলমরিচ দেবে এবং সেই তিনটে গোলমরিচ একসঙ্গে দিয়ে বাটবে। বাটে একায়দায় সেকে চা চামচের 1 চামচ রস হবে, ওই রসটা সকালে বাসি পেটে খাবে এবং খাওয়ার পরে আধা ঘন্টার মধ্যেই কোনো বিড়ি, সিগারেট, পান, খাবার কিছু খাওয়া যাবে না। বিকালেও ওই নিয়মে একটা শিঁড়ে তুলবে, যদি এরকম বড় হয় তাহলে একটা হলে হবে, আর যদি ছোটো হয় তা দুটো তিনটে। এবং সকাল বিকাল দুই ফিরে খাবে। আল্লাহর রহমতে 100-তে 100 ওই গ্যারান্টি আছে। আপনারা খাইয়ে দেখেন, জুংড়ার গাছ কখনো বেইমানি করতে জানে না, আর করবও না।
ভালো। আর করবও না, তার কারণ গাছ কখনো বেইমানি করে না। তবে এই রোগটা ভাই কত বছর ধরে আপনার?
25-30 বছর।
25-30 বছর। আচ্ছা, তা আপনি এই গাছটা খান, যে নিয়ম বলেছি এই নিয়মে আল্লাহর রহমতে আপনি উপকার পাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।